সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। WordPress Bangla টিউটোরিয়ালের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি Freelancer Mannan. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা যে কোনো WordPress ওয়েবসাইটকে খুব সুন্দরভাবে এবং খুব সহজে মাইগ্রেশন করে Hostinger hPanel-এ নিয়ে আসতে পারেন। অর্থাৎ আপনার ওয়েবসাইটটি যে সার্ভারই থাকুক না কেন অথবা আপনার যে হোস্টিংই থাকুক না কেন, সেটা cPanel-এ থাকুক অথবা যে কোনো হোস্টিং এ থাকুক না কেন, ওই হোস্টিং এ থাকা ওয়েবসাইটটিকে আপনি খুব সহজে হোস্টিঞ্জারের hPanel-এ থাকা যে টুলস রয়েছে, অর্থাৎ নিজস্ব যে হোস্টিঞ্জারের টুলস রয়েছে, মাইগ্রেশন টুলস, সেই টুলস এর মাধ্যমে কিভাবে আপনি মাইগ্রেশন করে hPanel-এ নিয়ে আসতে পারেন সেই বিষয়টি আমি আজকের এই ভিডিওতে একদম ইন ডিটেইলস দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আর এই ধরনের অসংখ্য ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। তো আপনি তখনই একটি ওয়েবসাইটকে মাইগ্রেশন করে hPanel-এ নিয়ে আসতে পারবেন যখন আপনি এখান থেকে ডোমেইন হোস্টিং পারচেজ করবেন। আমার প্রিমিয়াম ওয়েব হোস্টিং প্যাকেজটি কেনা আছে এবং অবশ্যই এখানে একটা ডোমেইন আছে। তো এখানে অলরেডি দুইটা ওয়েবসাইট ইনস্টল করা আছে। তো আসুন আর দেরি না করে আমাদের যে মূল আলোচনা সেই আলোচনা আমরা শুরু করি। মাইগ্রেশন প্রসেসটি কমপ্লিট করার জন্য প্রথমেই আমরা যাব এই যে ওয়েবসাইট, অর্থাৎ আপনি যখনই লগ ইন করবেন, লগ ইন করলে hPanel-এর ঠিক এই জায়গায় থাকবেন। এখান থেকে আপনি ওয়েবসাইটসে যাবেন। ওয়েবসাইটসে গেলে আপনি ওয়েবসাইটের লিস্টে যেতে পারবেন। এখানে দেখুন দুইটা ওয়েবসাইট আমার ইনস্টল করা আছে। আমি আরো একটা ওয়েবসাইট, অর্থাৎ আমার যে পোর্টফোলিও সাইটটি রয়েছে এই সাইটটিকে সুন্দরভাবে মাইগ্রেশন করে হোস্টিঞ্জারের hPanel-এ নিয়ে যাব। তো hPanel-এ নিয়ে যাওয়ার জন্য আমি এখন কি করব, অ্যাড ওয়েবসাইট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর মাইগ্রেট ওয়েবসাইট এই বাটনটিতে ক্লিক করে দিব। Then choose how you want to migrate your website, অর্থাৎ আপনি কিভাবে আপনার ওয়েবসাইটটি মাইগ্রেট করতে চান। আপনি কি লগ ইন ডিটেলস, অর্থাৎ WordPress-এর যে লগ ইন ডিটেলস রয়েছে সেটা ইউজ করে, নাকি আপলোড ব্যাকআপ ফাইলস, আপনার ওয়েবসাইটের যে প্রিভিয়াস ব্যাকআপ রয়েছে সেই ব্যাকআপের ফাইল এবং ডাটাবেজ আপলোড করে আপনি কি করতে পারবেন, এখানে মাইগ্রেশন করতে পারবেন। তো আমি আপলোড ব্যাকআপ ফাইলস থেকে মাইগ্রেশন করব না, আমি ইউজ লগ ইন ডিটেলস এইখান থেকে মাইগ্রেশন করবো। তো এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেন নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে enter the URL of the website you want to migrate, অর্থাৎ আপনি যে ওয়েবসাইটটি এখানে মাইগ্রেশন করে নিয়ে আসতে চান সেই ওয়েবসাইটের ইউআরএল বা লিঙ্কটি এখানে দিতে। সো আমি কি করব এখন, আমি এই ওয়েবসাইটটিকে মাইগ্রেশন করে নিয়ে যাব। সো freelancermannan.com এটার যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কটিকে আমি কপি করে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে একটু রিভিউ করে দেখবে অ্যাকচুয়ালি ওয়েবসাইটটি অনলাইনে আছে কিনা। হ্যাঁ, পেয়েছে। তারপর নেক্সটে আমি এখন ক্লিক করতে পারবো। ওকে, আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে চুজ করতে বলেছে যে আমি কোন অ্যাক্সেস মেথড ইউজ করব। অবশ্যই আমি WordPress-এর অ্যাক্সেস মেথডটা ইউজ করব। এখানে আমি টিক মার্ক দিয়ে দিলাম, দেন নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর অর্থাৎ আমার এই ওয়েবসাইটের যে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটা আমাকে এখন দিতে হবে। সো আমি ওইটা দিয়ে দিচ্ছি। তো লগ ইন আইডি পাসওয়ার্ড দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি।
এখন ভেরিফাইং লগ ইন ডিটেলস, অর্থাৎ আমার যে লগ ইন ডিটেলস রয়েছে এটা ভেরিফাই করে দেখবে হ্যাঁ সঠিক কিনা। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো দেখুন মাইগ্রেশন সামারি, অর্থাৎ আমার যে লগ ইন ডিটেলস রয়েছে সেটা আমি দিয়েছি, দেন আমাকে এখন এই পেজে নিয়ে আসছে। যদি এখানের কোনো একটা ডোমেইন কেনা থাকে, সেই ডোমেইনের মধ্যে যদি মাইগ্রেশন করেন সেটা আপনি এখানে দেখাই দিবেন। বর্তমানে যেটা হচ্ছে যে freelancermannan.com এই কিন্তু হয়ে যাচ্ছে, বাট এটা আমি করব না। আমি কি করব, এটা চেঞ্জ করে দিব এখান থেকে, অর্থাৎ ডোমেইন নেমটা চেঞ্জ করে দিব। চেঞ্জে ক্লিক করে দিলাম। চেঞ্জে ক্লিক করে দেওয়ার পর এখানে আমি একটা সাবডোমেইন ক্রিয়েট করে দেন এটার মধ্যে মাইগ্রেশন প্রসেসটা কমপ্লিট করব। তাহলে সাবডোমেইন কিভাবে করতে পারি, ধরেন আমি এটা দিলাম হচ্ছে আমার পোর্টফোলিও। ওকে, আমি একটা সাবডোমেইন ক্রিয়েট করে নিলাম portfolio.techadvicetoday.com, অর্থাৎ আমার যে এখানে ডোমেইন রয়েছে সেই ডোমেইনের আন্ডারে একটা সাবডোমেইন ক্রিয়েট করে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ওয়েবসাইটটি মাইগ্রেশন করছি। এই যে দেখুন portfolio.techadvicetoday.com, এই যে সাবডোমেইনটা ফ্রি সাবডোমেইন, এটা আমি জাস্ট এখন সিলেক্ট করে নিব। সিলেক্ট করে দেন নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দিলে হ্যাঁ আমার যে দেখুন এই ডোমেইনটা এর সাথে অ্যাসাইন হয়ে গেছে। এখন প্ল্যাটফর্ম কি হবে, WordPress। দেন আমরা এখন কি করব, সাবমিট রিকোয়েস্ট, অর্থাৎ ওয়েবসাইটটিকে মাইগ্রেশন করার জন্য আমরা রিকোয়েস্ট সাবমিট করব হোস্টিঞ্জারের কাছে। Website content migration usually takes 30 minutes but may take up to 24 hours. Your website will work as usual during the process. Okay, তো আমরা 30 মিনিটস ওয়েট করব অথবা 24 আওয়ার্স পর্যন্ত ওয়েট করব আমাদের ওয়েবসাইটটি মাইগ্রেশন কমপ্লিট হওয়ার জন্য। মেইনলি এটা উইদিন 5 or 10 minutes এর মধ্যে হয়ে যায়। আমরা দেখবো অ্যাকচুয়ালি কতক্ষণ লাগে। আমি সাবমিট রিকোয়েস্ট এই বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। Getting ready to migrate your site, this might take a few moments বা few minutes. ওকে, আমরা এখন দেখতে পাচ্ছি যে ইন প্রোগ্রেসে রয়েছে আমাদের ওয়েবসাইটটি মাইগ্রেশন হচ্ছে। অ্যাসাইন ডোমেন হচ্ছে গিয়ে আমাদের সাবডোমেনটা, দেন মাইগ্রেটেড ফ্রম, অর্থাৎ freelancermannan.com থেকে এই ডোমেনের মধ্যে এটা এখন মাইগ্রেশন হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা আবার ফিরে আসলাম। দেখুন কমপ্লিটেড, অর্থাৎ আমরা যে মাইগ্রেশন প্রসেসটা কমপ্লিট করতে চেয়েছিলাম সেটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এটা সময় লাগছে 7 থেকে 8 মিনিটের মতো। এর মধ্যে আমাদের মাইগ্রেশন প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যদি এই যে আমরা যে সাবডোমেন ক্রিয়েট করে মাইগ্রেশন করেছি এই ডোমেনটাকে জাস্ট ব্রাউজারে নিয়ে এসে পেস্ট করে দিয়ে দেখুন এই যে আমাদের পোর্টফোলিও ওয়েবসাইটটি চলে আসছে। এখানে খেয়াল করুন portfolio.techadvicetoday.com, এটা হচ্ছে মাইগ্রেশন করে আমি যেখানে নিয়ে আসছি। আর আমার মেইন যে ওয়েবসাইট সেটা হচ্ছে যে freelancermannan.com, এই ডোমেনের মধ্যে আছে। তো আমি যদি আমাদের যে মাইগ্রেশন করা ওয়েবসাইটটা এখানে একটু ভিজিট করি, যেমন home, about me, our services, why me, portfolio, reviews, pricing, কন্ট্যাক্ট, অর্থাৎ প্রত্যেকটা বিষয় একদম প্রপারলি কাজ করতেছে। আমরা সাকসেসফুলি মাইগ্রেশন কমপ্লিট করেছি। তো এই হচ্ছে বিষয় কিভাবে আপনারা WordPress ওয়েবসাইট মাইগ্রেশন করে নিয়ে আসবেন এইচ প্যানেলে খুব সহজে। হোস্টিঞ্জারের যে মাইগ্রেশন টুলস আছে সেই টুলস ব্যবহার করে সেই বিষয়টি আমি একদম A to Z দেখানোর চেষ্টা করেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এর পরবর্তীতে আর কি ধরনের ভিডিও চান আপনারা। আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আপনাদের সবাই সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।